আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই ভাইরাল একটি ফল থাই লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আপনার হচ্ছে অল্প দিনের ভেতরে এই গাছগুলো আপনার ফল চলে আসবে। কারণ এগুলো হচ্ছে সবই গ্রাফটিং এর গাছ। এগুলো হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। এগুলো হচ্ছে আমরা নিয়ে বাগানও করতে পারি, এমনকি বাসার হচ্ছে সাথেও কিন্তু হচ্ছে আমরা দু দশ পিস করে হচ্ছে আমরা এগুলো হচ্ছে লাগাতে পারি। তাই আমরা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে গাছ লাগাবো, কারণ আমরা হচ্ছে অধিকাংশ মানুষ কিন্তু হচ্ছে বিদেশি ফলের উপর হচ্ছে নির্ভরশীল। আমরা হচ্ছে বিদেশি ওই ফলের উপর নির্ভরশীল না হয়ে যাতে আমরা আমাদের দেশে হচ্ছে লাগাই, আমরা হচ্ছে এগুলো বিদেশেও রপ্তানি করতে পারি। আমাদের টার্গেট হচ্ছে এমনই থাকবে। তাই আমরা এই গাছগুলো হচ্ছে বেশি বেশি করে হচ্ছে আমরা এগুলো লাগাবো আমাদের দেশে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে আপনার চাহিদা আছে আমাদের দেশে। এগুলো যে যে পরিমাণ হচ্ছে আমাদের দেশে চাহিদা আছে, আমাদের দেশে কিন্তু আমরা সেই পরিমাণ হচ্ছে আমরা এগুলো কিন্তু হচ্ছে আপনার হচ্ছে উৎপাদন করতে পারি না। তাই আমরা যদি বেশি বেশি পরিমাণ হচ্ছে এই গাছগুলো হচ্ছে লাগাই, তাহলে কিন্তু আমাদের দেশের চাহিদাটা পূরণ হয়ে যাবে। এমনকি আমরা যদি আরো বেশি হচ্ছে উৎপাদন করতে পারি, তাহলে কিন্তু আমরা বিদেশেও রপ্তানি করতে পারবো। কারণ এই জন্য আমরা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে এই গাছগুলো হচ্ছে লাগাবো, আর আমাদের নিজেদের দেশের চাহিদাটা হচ্ছে আমরা এগুলো হচ্ছে পূরণ করবো। তাই বেশি বেশি করে হচ্ছে আমরা এই গাছগুলো লাগাবো, এই যে থাই লঙ্গান গুলো। আর এই গাছগুলো কত সুন্দর ঝোপালো গাছ সেটা আপনারা দেখেন। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে গাছ এগুলো, এই যে দেখেন কত সুন্দর গাছ এগুলো, এই যে দেখেন কত সুন্দর গাছ। আর এই গাছগুলো কিন্তু আপনার অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসতেছে। আর এগুলো হচ্ছে আমরা অল্প দামে কিন্তু হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকি, যাতে হচ্ছে আমাদের দেশে এই গাছগুলা অ্যাভেলেবল লাগাই হচ্ছে এই ফলগুলো হচ্ছে যাতে অ্যাভেলেবল হয়। তাই হচ্ছে বেশি বেশি করে হচ্ছে আমাদের এই গাছগুলো লাগাতে হবে। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওটা দেখে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে গাছগুলো হচ্ছে সংগ্রহ করতে পারে। আমি কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই বেশি বেশি করে হচ্ছে গাছগুলো আপনারা নিয়ে লাগান। আপনারা হচ্ছে যারা বেকার আছি, বেকারত্ব দূর করার জন্য আমরা হচ্ছে কিন্তু বাগান করতে পারি। এ যদি আমরা এর বাগান করতে পারি, আপনি কিন্তু হচ্ছে বাণিজ্যিকভাবে ভালো হচ্ছে একটা লাভবান হবেন। আপনি যে বেকার আছেন, আপনার বেকারত্ব তো দূর হবে, আরো প্লাস হচ্ছে আপনার আপনার হচ্ছে ওইখানে আরো হচ্ছে দু দশজনের হচ্ছে কর্মসংস্থা কিন্তু হচ্ছে সে পেয়ে যাবে। তাই হচ্ছে আমি বলবো ভাই, আপনারা বেশি বেশি করে হচ্ছে বাগান করেন। আমাদের দেশে কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণ হচ্ছে এসে বিদেশি যে ফলের হচ্ছে এগুলার যে চাহিদাটা, সেটা কিন্তু হচ্ছে অনেক ভাবে হচ্ছে আমরা যে চাহিদাটা সেটা আমরা পূরণ করতে পারি না। তাই আমাদের কিন্তু বেশি বেশি পরিমাণ হচ্ছে গাছগুলো লাগাতে হবে, যাতে আমাদের দেশের চাহিদাটা পূরণ হয়। আমরা বিদেশি ফলের উপর আর নির্ভরশীল হয়ে থাকবো না। আমাদের কিন্তু অনেক চড়া দাম দিয়ে হচ্ছে সব ফলগুলো কিনে খাওয়া লাগে। তাই আমরা যদি নিজেদের দেশে যদি আমরা লাগাতে পারি, আমাদের দেশে কিন্তু আমরা অনেক কম দামে আমাদের দেশের মানুষগুলো কিন্তু এগুলো হচ্ছে খেতে পারবে। তাই বেশি বেশি করে হচ্ছে আমাদের কিন্তু এই গাছগুলো হচ্ছে লাগাতে হবে। তাই বেশি বেশি পরিমাণে আমরা লাগাবো, যাতে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে এগুলো চাহিদাটা পূরণ হয়, আমরা কম দামে খেতে পারি। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আর আমার হচ্ছে কাছ থেকে হচ্ছে গাছগুলো নিয়ে হচ্ছে আপনারা লাগাবেন। তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।